ভারত পাকিস্তান যুদ্ধের সময় উনিশশো পঁয়ষট্টি সালের পয়লা ডিসেম্বর গঠন করা হয় বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ। উনষাটতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে দেশব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে বিএসএফ। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের নিয়ে এক শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করে শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বগাফা বিএসএফ একশো চোদ্দ নম্বর ব্যাটালিয়ন। বগাফা কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সাবরুমের বুদ্ধ দামাদেবা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এই শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণ করে। বিএসএফ এর আধিকারিকরা ছাত্রছাত্রীদের সাবরুমের মৈত্রী সেতুর পাশাপাশি বিভিন্ন সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করান। আন্তর্জাতিক সীমান্ত এলাকা প্রসঙ্গে তারা ছাত্রছাত্রীদের অবগত করান। পাশাপাশি সীমান্ত সুরক্ষায় বিএসএফ এর ব্যবহৃত অস্ত্র সামগ্রীও ছাত্রছাত্রীদের দেখানো হয়। এ ধরনের শিক্ষামূলক ভ্রমণে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হয়েছেন বলে জানান। তারা বিএসএফ এর এ ধরনের উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন। এদিন শিক্ষামূলক ভ্রমণে সংশ্লিষ্ট বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।